আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আমাদের যে এতদিন ধরে আমরা একটা এয়ারড্রপে কাজ করতেছিলাম ডগ কয়েন, এটা কালকে লিস্ট হবে অলরেডি। তো কালকে সন্ধ্যার দিকে লিস্ট হবে। অনেকে কিন্তু ওয়ালেটে চলে গেছে, কারো ট্রন কিপারে চলে গেছে, কারো বিটগেটে অথবা বাইন্যান্সে চলে গেছে। তো কালকের দিকে আপনাদের টেলিগ্রাম ওয়ালেটেও চলে আসবে আশা করি। তো আসেন আমরা এটা দেখি যে এটা রেট কীরকম হবে, আর এটা আসলে কি আমরা সেল করব নাকি হোল্ড করব। দুইটা জিনিসই কিন্তু জানাটা অতি জরুরি। তো আমরা আসলে কার কত গেছে এগুলা কমেন্টে অথবা আমাকে ডাইরেক্ট মেসেজ দিয়ে জানাবেন, হ্যাঁ, তাহলে সিস্টেমটা বুঝতে একটু সুবিধা হবে আপনার। আর এটা কিভাবে সেল দিবেন সকল কিছু আমি আপডেটের সাথে একসাথে আপনাদেরকে বলে দিচ্ছি, হ্যাঁ।
তো আমরা এখন ডাইরেক্ট বাইন্যান্সে যাব, কারণ হচ্ছে আমি ডাইরেক্ট ওয়ালেট থেকে বাইন্যান্সে উইথড্র দিছিলাম। তো এই যে
ডগ কয়েন লিস্টেড অলরেডি সময় দিয়ে দিছে, আর মাত্র 6 ঘন্টা 55 মিনিটের মতন আছে, হ্যাঁ। তো এটা কিন্তু আমাদের কয়েন দিয়ে দিছে, এখনও লিস্টেড হয়নি আর কি বাইন্যান্সে। তো আমরা যদি ওয়ালেটে যাই, এই যে দেখেন আমার ডগ কয়েনগুলো দিয়ে দিছে। এই দেখেন 36,340টা, হ্যাঁ, 40টা কয়েন দিয়ে দিছে। তো যখন এটা লিস্ট হবে আপনাদেরকে বলে দিই। তো এখানে দেখবেন আপনাদের কয়েনের ট্রেডের কিছু অপশান থাকবে, হ্যাঁ। এখানে আপনারা ইউএসডিতে নিতে চান না কিসে নিতে চান ওগুলোর কিছু অপশান আসবে। তো আমরা যদি বাই সেলে যাই, এই যে দেখেন আমরা এখান থেকে আমাদের যে কয়েনটা থাকবে আমরা এখান থেকে মনে করেন ডগ কয়েন DOGS dogs, এখনও কিন্তু লিস্ট হয় নাই, এরকম একটা কয়েন আছে, আচ্ছা যাক, ডগি, এরকম আমরা ম্যাক্স দিয়ে দিব। আমরা বেশিরভাগ মানুষই ইউএসডিটি ইউজ করি, তো আমরা এখানে ইউএসডিটি দিয়ে দিব, ম্যাক্স দিয়ে কনফার্মে দিয়ে দিব, তাহলে আমাদের ডগ কয়েনটা চলে আসবে এক্সচেঞ্জ হয়ে ইউএসডিটিতে। আবার দেখা গেছে যে অনেক ক্ষেত্রে আমরা ট্রেড করি, ট্রেড এই যে আমাদের যেই সিও আছে টেলিগ্রামের, তাকে আজকে পুলিশে গ্রেপ্তার করছে, যার কারণে পাম্প করছে, আমাদের ট্রন কয়েন অনেক নিচে নামে গেছে। তো আপনারা কালকেও এটা সেল করবেন কালকে, কারণ হচ্ছে ধরেন 0 পয়েন্ট আমাদের 0.002 এর মতন আমাদের পড়তে পারে ডগ কয়েনটা, ওয়ানও পড়তে পারে আবার। তো যে রেটে আছে ওই রেটে সেল করে দিবেন, কারণ হচ্ছে কি আমাদের যে ডগ কয়েনটা ওটার যেহেতু সিওকে ধরে নিছে, আমরা ট্রন কিপারও দেখছি যে এটা অনেক ডাউনে চলে আসছে। তো কালকে যখন লঞ্চ হবে আপনারা সবাই সেল দিয়ে দিবেন। তো আমরা অনেকেই এখানে সেল বাই সেল লেখা আছে, এখান থেকে যদি আমরা সেলে দিই, আমার যেহেতু এখন কয়েন নাই, তো এরকম সেলের অপশন আসবে। এই যে দেখেন এটা হচ্ছে বাই, এটা হচ্ছে সেল। তো আপনারা যখন কিনবেন এখান থেকে ট্রন কয়েন বাই দিবেন, তাহলে এটাকে ম্যাক্স করে দিবেন, আপনাদের দেখবেন এখানে কয়েন শো করে। তো এখানে কয়েনগুলো আসবে, বাই হলে বাই কি ক্রয় করবেন, আর আপনারা সেল দিতে চাইলে সেলে দিবেন। ওকে, তো কালকে বিশেষ করে আপনারা এই যে দেখেন এটার কিন্তু এখনো ভ্যালু ক্রিয়েট হয়নি, নিচে কিন্তু ভ্যালু ক্রিয়েট হয়। এই যে দেখেন উপরে যে কয়েনগুলো আছে এগুলোর আবার নিচে নিচে এটার ভ্যালু লেখা আছে। হ্যাঁ, তো এটার কিন্তু হয় নাই, কারণ হচ্ছে আপনার 6 ঘন্টা প্রায় 7 ঘন্টার মতন সময়টা অতিবাহিত হলেই আমরা এটা সেল দিতে পারবো। ওকে, তো এই সময়টা অপেক্ষা, তো আপনারা ভুল কিছু করবেন না। ওকে, তো আল্লাহ হাফেজ, চ্যানেলের সাথে থাকবেন।